কামড়েছে, বের করে দিয়েছে।
রক্ত বের করে দিয়েছে।
Guys, welcome my channel Captain Loho Animal World. তো আমি আজকে চলে এসেছি দমদম ক্যান্টনমেন্টে কিছু একটা ইন্টারেস্টিং পেট নেওয়ার জন্য, সেটা আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো আমার সাথে এসেছে আমার ভাই। তো খুবই ইন্টারেস্টিং, ছোটো থেকে আমার ড্রিম ছিল। তো এটাকে আমি বলবো না আমি কিনছি বলে, এইটা আমার সৌমদীপ, আমার ভাই আর আমার ছোট ভাই মিলে কিনছে। তো চলুন না বেশি কথা বাড়িয়ে ডিরেক্ট শপে যাই, শপে গিয়ে কিনবো যখন তখন দেখতে পাবেন আপনারা।
তো গাইজ, আমরা চলে এসেছি এখন প্রীতমদার দোকানে, যেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্টের ঠিক অপোজিটে একটা শপ আছে তার ছোট। বাট এখানে সেই মাছটা নেই যে মাছটা আমরা কিনতে এসেছি। এখানে অনেক মাছ আছে, সেগুলোকে আমরা হালকা করে একটু দেখিয়ে দিই। তো এখানে একটা চেকার বোর্ডের মধ্যে ডিসকাস, অ্যাঞ্জেল, কিছু শর্ট টেল, তারপরে দেখতে পাচ্ছেন আপনারা নিচের মধ্যে আছে হচ্ছে এখানে গোরামিজ, গোরামিগুলো সাইজ ঠিকঠাক আছে। উপরে কিছু pacu, কিছু শিবরাম, কিছু চিকলেটস, টেট্রা, প্ল্যান্টগুলো খুব সুন্দর গ্রো করেছে এখানে। আর একটা গ্লোয়িং ফাইটারও দেখতে পেলাম আমরা। কিন্তু এত মাছ থাকতেও আমার যে মাছটা চাই সেই মাছটা আমি এখানে দেখতে পাচ্ছি না। তো আমি কৌতূহলবশত প্রীতমদাকে জিজ্ঞাসা করে ফেললাম যে আমার মাছটা কোথায়। তো বললো এখানে নেই, আছে হচ্ছে এই তার গোডাউনে। তো আমরা গোডাউনে চলে এসেছি। গোডাউনের মধ্যে আপনারা দেখতে পাবেন অনেক কিছু। এই গাপ্পির একটা পেয়ার বসিয়েছে সুন্দর সুন্দর এখানে, এখানেও কিছু গাপ্পির পেয়ার, কিছু মলির পেয়ার, অ্যাঞ্জেলের ফ্রাই যেগুলো বড় করছে, মানে একটা হিউজ সেট আপ। এখানেও অ্যাঞ্জেল ফ্লাওয়ার হর্ন গ্রুম করছে। এখানে আছে হচ্ছে ফ্লাওয়ার হর্নের একদম বাচ্চা যেগুলোকে বড় করা হচ্ছে। ফাইটার তো প্রচুর পরিমাণে। এত কিছু থাকতো আমি যে ফিশটাকে চাইছি সেটা আমি দেখতে পারছি না। তো এখানে একটা শিবরামের ব্রিডিং পেয়ার আছে, ফ্লাওয়ার হর্নের একটা মনস্টার ককের মধ্যে একটা ভ্যারাইটি আছে, বাট ওটা ক্রসেট ছিল না, বাট হেডের সাইজ খুব টু গুড। এখানে একটা উড়ার ব্রিডিং পেয়ার যেটা ব্রিডিংয়ে বসিয়েছে। এখানে অ্যাঞ্জেলে আরও কিছু ছোটো ফ্রাই যেগুলো শুনলাম যে প্রীতম দা কালেক্ট করেছিল একজনের কাছ থেকে, তো সেই ফ্রাইগুলো এখন বড় করছে, গ্রুম করছে। তো এখানে আছে হচ্ছে কিছু আরও মাছ, জিওফেগাস, অ্যাঞ্জেল, এখানে একটা ফিমেল ফ্লাওয়ার হর্ন। তো এত কিছু মাছের পরে আমরা যে মাছটা কিনতে এসেছি সেটা হচ্ছে একটু ইন্টারেস্টিং মাছ, একটু ইউনিক, সেটা হচ্ছে পিরানা। তো আপনারা এখন ক্যামেরার সামনে যে মাছটা দেখছেন সেগুলো হচ্ছে পিরানা। তো সেগুলোকে আর বেশি দেরি না করে আমি আর আমার এক্সাইটমেন্টকে কন্ট্রোল না করতে পেরে প্রীতমদাকে বললাম যে ঝটপট ধরে ফেলো, আর ভাল লাগছে না, আমি অনেক দেখে ফেলেছি। আর এগুলোকে প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেটে প্যাকেজিং করা হচ্ছে, কারণ নাকি এরা প্রচণ্ড মারপিট করে আর কামড়াকামড়ি করে। প্রীতমদা যখন ছেড়েছিল তখন প্রায় পঞ্চাশ পিস মতো পিরানা ছিল, তো সেখান থেকে একে অপরকে খেয়ে এখন তিরিশ পিস আছে। তো বুঝতে পারছেন কতটা অ্যাগ্রেসিভ। তো একটু যদি খাবার দিতে আপনারা ভুল করেন বা ঠিকঠাক যদি ওরা প্রপার ফুড না পায়, একে অপরকে কিন্তু এরা মারবে। তো এটা একটু সবাই মাথায় রাখবেন। আর আমার পিরানাগুলো পার পিস পড়েছে হচ্ছে, এগুলো হচ্ছে ফোর ইঞ্চি সাইজের, তো প্রায় অ্যাপ্রক্স ফাইভ হান্ড্রেড করে পড়েছে। বাট এটা হচ্ছে pure red belly piranha, colour খুব সুন্দর। হ্যাঁ, এরপর আমি আগে বলে রাখি যে পিরানা আর ইয়ের মধ্যে তফাৎটা হচ্ছে এদের যে নিচের জ লাইন আছে সেটা হচ্ছে একটুখানি বড় হয় তোমার পাকুর থেকে। পাকুর যেটা একটু ছোট হয়, pacu আর পিরানার মধ্যে তেমন একটা আলাদা নেই, বাট ওদের একটু বড় হয়। তো চলুন আরও বেশি দেখতে পাবো, সেটা হচ্ছে আমার ঘরে গিয়ে।
একটা হাতে ধরে দেখাবো একটু। সো গাইজ, আমাদের পিরানা চলে এসছে। ফার্স্টে একটুখানি কনফিউশনে ছিলাম যে এগুলো আদৌ পিরানা নাকি pacu. তো আফটার অল আমি এমনি একটার প্যাকেট ফাটিয়ে দিয়েছিল এরা দাঁত দিয়ে, তো সেটা যখন চেঞ্জ করতে যাচ্ছিলাম তো আমি ওটার দাঁত দেখতে পেয়েছি। এরপরে কিছুদিন রাখার পরে আশা করি এটা পুরোপুরি কনফার্ম হয়ে যাবো, কারণ পাকুরও দাঁত থাকে। তো আপাতত আমি বলতে পারি সেভেন্টি পার্সেন্ট এটা পিরানা হওয়ার চান্স আছে, এর হেড শেপ থেকে শুরু করে সব কিছু। যেহেতু ফার্স্ট টাইম কিপিং করছি তো এটা হতে পারে যে pacu, কিন্তু আপাতত সেভেন্টি পার্সেন্ট শিওর এটা pacu না, এটা পিরানা। তো চলুন এর ছাড়া যাক।
তো এখানে আমাদের সুদীপ বাবা জীবন ধরছে, দাঁতটা দেখাবেন।
কামড়েছে, বের করে দিয়েছে।
রক্ত বের করে দিয়েছি।
তো গাইস আমার ভাইয়ের হাতে রক্ত বের করে দিয়েছে। আসলি আসলি পাখিগুলো ছাড়।
এ ভাই তুই ছাড় এবারে।
দে, আমি ছাড়ছি। এই আমাকে সব প্যাকেটগুলো দিয়ে দিবি।
এটা হচ্ছে সেকেন্ড নম্বর আমাদের পিরানা, যেটাকে অয়ন ধরছে। এই যে অয়নের রক্ত লেগে আছে সেই প্যাকেটে।
আবার কামড়েছে।
আস্তে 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 এই এখন বসে আছে এখানে চুপচাপ ঘাপটি মেরে। আর একটা ছাড়ানো বাকি আছে এখনো,
হয়তো আরেকটা ছাড়লে হয়তো অ্যাক্টিভটা হবে।
হতে পারে। ধরেছিস?
সাবধানে ধরবি কিন্তু,
এই যে দাঁত, ভর্তি দাঁত।
দেখতেই পাচ্ছেন।
তাড়া তাড়া, হ্যাঁ ছেড়ে দে, আস্তে করে ছাড়বি, হাতটা বাস করে ছেড়ে দিবি না। ওকে যেতে দে। হ্যাঁ গুড। সেকেন্ডকে ছাড়া হয়ে গেছে, এবার থার্ড নম্বরকে ছাড়া হবে।
ভাই আমার
অনেক লেগেছে তোর,
জ্বালা করছে।
জ্বালা হচ্ছে, এটাকে ধর ছাড়। এই যেখানে দুটো আছে, এই তিন নম্বরকে ছাড়বো এখন আমরা। এটাই সব থেকে বেশি অ্যাক্টিভ, তো এটাকে লাস্টে ছাড়া হবে।
জল পড়বে না তো?
খোল, জল সমান ছেড়ে দিবি এটাকে, জল সমান ছেড়ে দে,
হ্যাঁ হ্যাঁ জল সমেত দিয়ে দে, আস্তে আস্তে রাখবি।
নাহলে গাছ উঠে যাবে কিন্তু আস্তে আস্তে।
দিয়ে মানে ভয় পাচ্ছি বল, এরকম একটা নিশ্চিন্তে ঘুরছি, এবারে মনে হচ্ছে খাবে মালটা।
আরে ফার্স্ট ডে তো।
হুম
তিনজন যদি একসাথে হামলা করে ওর কিছু থাকবে না।
ওটাই করবে, দেখ না তোরা তো বসে থাক, আমি নিশ্চিন্তে আসছি। অ্যাক্টিভ হয়েছে এবার, দেখ শিকার হবে মনে হচ্ছে।
ফ্লাওয়ার দিকে যাচ্ছে।
ভাই ভাই কি যেন মনে হচ্ছে রুচিটাই এদেরকে খেয়ে দেবে।
যে সবাই
এই ধর ধর ধর, মেরে দিয়েছে, মেরে দিয়েছে, মেরে দিয়েছে, মেরে দিয়েছে, নিচে পড়ে গেছে।
কোথায়? না এই তো মরেনি, মরেনি, এখনো মরেনি।
আস কাছে যাস না, কাছে যাস না।
কাছে যাস না, কাছে যাস না।
এর মরণ দেখার জন্য আমরা তিনজন এসেছি।
হ্যাঁ।
চারজন।